নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল স্টক ট্রাভেলার। যে স্টকগুলো নিয়ে আমি কথা বলবো সেই স্টকগুলোর মধ্যে অনেকগুলো স্টক এমন আছে যেগুলো হচ্ছে গভর্নমেন্টের স্টক, মানে হচ্ছে সরকারি স্টক। কারণ আমরা লাস্ট কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে এই স্টকগুলো যে গতিতে উপরের দিকে উঠেছিল, আপাতত সেই গতি কিন্তু স্লথ হয়ে গেছে, মানে ধীরে হয়ে গেছে। গতি তো ধীরে হয়েইছে, উল্টো দিকে আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে স্টকগুলো কিন্তু কন্টিনিউ কিন্তু ক্র্যাশ করছে। তো এই বিষয়ে আজকে কথা বলবো এবং যারা যারা এই স্টকগুলি হোল্ড করছো তাদের কাছে জিনিসটা অনেকটা ক্ল্যারিটি হবে যে কি করা উচিত কি করা উচিত নয়। তো সেই কোম্পানিগুলোর মধ্যে কিছু ডিফেন্সের স্টক আছে, কিছু রেলওয়ে স্টক আছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে। এছাড়া টাটা মোটরস নিয়ে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে, তারপর বরুণ বেভারেজ নিয়ে একটা ইনফরমেশন দেওয়া আছে। সবশেষে যেটা ইনফরমেশন দেওয়া আছে সেটা হচ্ছে Ola Electric, যেটা রিসেন্টলি আইপিওর মাধ্যমে মার্কেটে কিন্তু লিস্টেড হয়েছে। তো আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে অনেকগুলো স্টক নিয়ে ছোট ছোট ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরবো, কেন স্টকগুলো ক্র্যাশ করছে, আগামী দিনে আমাদের কি করা উচিত, সেই বিষয়ে ভিডিওটা আজকে বানিয়েছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক কিছু ডাউটস আছে যেগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে কি হবে, শেয়ার মার্কেটের যে আমি ভিডিওগুলো আপলোড করি সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং ইনফরমেশনগুলো পেতে তোমাদের সুবিধা হবে। এই ভিডিওটা বিগিনার্স যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ যারা মার্কেটে একদম নতুন তারা কিন্তু এই মানে রকেট গতিতে যখন স্টকগুলো উপরের দিকে যায় তখনই তারা চড়ে বসে, এবং যখনই স্টকগুলোতে প্রফিট বুকিং আসে বা কোনো একটা মার্কেটে নেগেটিভ নিউজ আসে তো সেই স্টকগুলো ক্র্যাশ করতে থাকে, ডাউন সাইড হতে থাকে, তো তখন তারা কিন্তু লসের মুখে পড়ে যায়, কিছু বুঝতে না পারে লস করতে থাকে। তো কিছু টাকা আবার বাঁচানোর চক্করে তারা বিক্রি বাট্টা করে সেগুলো থেকে, সেই স্টকগুলো থেকে কিন্তু বেরিয়ে যায়, কিছু না বুঝে যে কেন হলো, কি কারণে হলো, কিছুই বুঝতে পারে না তারা। তো আজকে আশা করছি অনেকের এই কোয়েশ্চেনগুলোর ডাউট ক্লিয়ার হবে। যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেই স্টকটার মধ্যে আছে Mazgaon Dock শিপ বিল্ডার। এটা হচ্ছে ডিফেন্সের একটা স্টক, নেভির সাথে কাজ করে। এই ডিফেন্সের স্টকটা লাস্ট এক মাস যাবত বন্ধুরা কন্টিনিউ কিন্তু ক্র্যাশ করছে, প্রায় মোটামুটি টোয়েন্টি টু থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো কিন্তু ক্র্যাশ করে গেছে। মানে বাহান্ন উইক হাই ছিল পাঁচ হাজার আটশো ষাট টাকা, তো সেই জায়গা থেকে আজকে ট্রেড করছে চার হাজার পাঁচশো উনচল্লিশ টাকাতে। তো মোটামুটি টোয়েন্টি থেকে টোয়েন্টি টু পার্সেন্ট মতো কিন্তু ক্র্যাশ এই স্টকটাতে আমরা দেখতে পাচ্ছি। প্লাস এর যে সিমিলারিটি যে স্টকগুলো আছে, গার্ডেন শিপ বিল্ডার, তারপরে কোচিন শিপইয়ার্ড, এগুলো সবকটাই কিন্তু একই সেক্টরে, মানে ডিফেন্স সেক্টরে, এবং প্রত্যেকে কিন্তু নেভির সাথে যুক্ত। নেভি থেকে যদি কোনো ভালো অর্ডার আসে তাহলেই তারা উপরের দিকে যাবে, আর না হলে তারা কিন্তু আস্তে আস্তে প্রফিট বুকিং হবে, প্রাইস কিন্তু আস্তে আস্তে ড্রপ হতে থাকে।
তো মাঝগাঁও ডক শিপ বিল্ডার বা এই যে স্টক, মানে GRSE হোক বা কোচিন শিপইয়ার্ড, এই স্টকগুলো কেন নিচের দিকে আসছে, ডাউন সাইড কেন হচ্ছে? মাঝগাঁও ডক শিপ বিল্ডারে কিছুদিন আগে কোয়ার্টারলি রেজাল্ট আউট হয়েছে। মার্চ কোয়ার্টারে কোম্পানি সেল হয়েছিল তিন হাজার একশো চার কোটি টাকা, আর জুন কোয়ার্টারে কিন্তু সেল অনেকটাই ডাউন হয়ে গেছিল দু হাজার তিনশো সাতান্ন কোটি টাকা। কিন্তু প্রফিটের দিকে যদি দেখি, ছশো তেষট্টি কোটি টাকা ছিল মার্চ কোয়ার্টারের প্রফিট, আর জুন কোয়ার্টারের প্রফিট হয়েছে ছশো ছিয়ানব্বই কোটি টাকা। মানে সেল কমলেও প্রফিট কিন্তু ইনক্রিজ করেছে এবং সেটা খুব ভালোভাবে ইনক্রিজ করেছে। তো বন্ধুরা, এই জিনিসটা কেন হলো? এই জিনিসটা যে ওপিএম পার্সেন্টেজ কিন্তু মার্চ কোয়ার্টারের থেকে কোম্পানির জুন কোয়ার্টারে কিন্তু বেড়েছে। মার্চ কোয়ার্টারে সতেরো পার্সেন্ট ছিল, সেই জায়গা থেকে কিন্তু সাতাশ পার্সেন্ট মানে টেন পার্সেন্ট কিন্তু গ্রোথ এসছে অপারেটিং প্রফিট মার্জিনে। মানে হচ্ছে প্রফিট মার্জিনটা কোম্পানির কিন্তু বেড়েছে, এই জন্য কিন্তু কোম্পানির প্রফিট বেড়েছে, সেল কম থাকলেও প্রফিট কিন্তু বেড়েছে। কোম্পানির এত সুন্দর প্রফিট হওয়ার পরেও যে কোম্পানিগুলো আছে, কোচিন শিপইয়ার্ড হোক, গার্ডেন রিচ শিপ বিল্ডার হোক, এই কোম্পানিগুলো কেন ডাউন সাইড হচ্ছে? গার্ডেন রিচ শিপ বিল্ডারের বাহান্ন উইক হাই ছিল আঠাশশো তেত্রিশ টাকা, সে জায়গায় আজকে আঠারোশো এক টাকায় ট্রেড করছে, মানে এখানেও প্রায় থার্টি পার্সেন্ট ক্র্যাশ। কোচিন শিপইয়ার্ডেও প্রায় ওই রকম উনত্রিশশো উনআশি থেকে আজকে ট্রেড করছে একুশশো সতেরো টাকায়, এখানেও প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো কিন্তু ক্র্যাশ আছে। তো এই ক্র্যাশের কারণটা কি? এই ক্র্যাশের কারণ হচ্ছে আইসিআইসিআই সিকিউরিটিজ প্রজেক্টস বলে যে ব্রোকারেজ ফার্ম আছে, সেই ব্রোকারেজ ফার্ম কিন্তু এই ডিফেন্সের এই সেক্টরটাকে বা ডিফেন্সের এই কোম্পানিগুলিকে কিন্তু ডাউন গ্রেড মানে আখ্যা দিয়েছে। তারা যেটা বলতে চেয়েছে যে সেভেন্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত কিন্তু ক্র্যাশ আসতে পারে, ঠিক আছে। তো এই আইসিআইসিআই সিকিউরিটি আজকে প্রথমবার নয়, এর আগেও তিন চারবার ডাউনগ্রেড করেছে মাঝগাঁও ডক শিপ বিল্ডারকে। প্রথম যে ডাউনগ্রেড করেছিল টুয়েলভ জুলাই দু হাজার তেইশ সালে, তখন Mazagon Dock ship builder price ছিল পনেরোশো বিরানব্বই টাকা, টার্গেট দিয়েছিল ছশো টাকা, মানে পনেরোশো বিরানব্বই থেকে ছশো টাকায় চলে আসবে, মানে তখন দিয়েছিল সিক্সটি পার্সেন্ট ক্র্যাশ। তো সেটা তো হলোই না, উল্টে আরো বেড়ে গেল। টেন্থ নভেম্বর তখন প্রাইস হয়েছিল উনিশশো ছিয়ানব্বই টাকা, তখন আবার নতুন টার্গেট দেয় আটশো টাকা, তখন সেটাও হলো না। একত্রিশে মে দু হাজার চব্বিশে আবার তখন প্রাইস ছিল হচ্ছে বত্রিশশো পঁচানব্বই টাকা, তখন আবার প্রাইস তারা রিভার্স করে সেটা নশো টাকা টার্গেট দিয়েছিল, মানে তিয়াত্তর পার্সেন্ট ক্র্যাশ, সেটাও মিললো না। তারপর আবার সিক্সটিন্থ আগস্ট দু হাজার চব্বিশে আবার একটা ডাউনের ইয়ে করে, তখন কোম্পানির শেয়ারের প্রাইস ছিল হচ্ছে চার হাজার নশো নিরানব্বই টাকা, তো তারা ডাউনগ্রেড দিয়ে দিয়েছে এগারোশো পঁয়ষট্টি টাকা, মানে সেভেন্টি সেভেন পার্সেন্ট মতো ক্র্যাশের একটা ডাউনগ্রেড রেটিং দিয়েছে। কিন্তু বর্তমানে ট্রেড করছে চার হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। এটা হচ্ছে আইসিআইসিআই সিকিউরিটির যে ব্রোকারেজ ফার্ম আছে তাদের অতীতের রেকর্ড, যে তারা যতবারই ডাউনগ্রেড করেছে এই কোম্পানিকে ততবারই কোম্পানিটা কিন্তু ডবল ডবল কিন্তু জাম্প করে করে মানে শেয়ারের প্রাইস বেড়ে গেছে। যে কটা ডিফেন্সের স্টক আছে বা সরকারি গভর্নমেন্টের স্টক আছে সবাই কিন্তু অনেকটা ওভার ভ্যালুড হয়ে আছে, ঠিক আছে, মানে যা প্রাইস সেই জায়গা থেকে কিন্তু অনেকটা ওভার ভ্যালুড হয়ে আছে। সেই জায়গা থেকে এফআইআই বলো, ডিআইআই যারা আছে তারা কিন্তু সেল করছে, প্রফিট বুক করছে, তারপরে কিন্তু আর কিনতে পারছে না। সেল করছে সেই স্টকগুলোতে তারা প্রফিট বুক করছে, ডাউন হচ্ছে, আবার কিন্তু রিটেল ইনভেস্টাররা ভরে ভরে টাকা দিয়ে দিচ্ছে, মিউচুয়াল ফান্ড ভরে ভরে টাকা দিয়ে দিচ্ছে, তো সেই জায়গাগুলো কিন্তু গ্যাপটা পূরণ হয়ে যাচ্ছে, তো ডাউন আর কি হচ্ছে না। তো তাদের মধ্যে নতুন করে যে এন্ট্রি নেওয়ার মতো যে একটা লক্ষ্য, সেই এন্ট্রিটা কিন্তু তারা নিতে পারছে না, যার ফলে কিন্তু তারা কন্টিনিউ এই ডাউনগ্রেড একটা রেটিং দিচ্ছে। তবে বন্ধুরা আমার মতে একটা কথা বলে, যারা মোটামুটি আজ থেকে ছ মাস কি এক বছর আগে যারা মানে এই শেয়ারগুলো কিনে হোল্ড করছো, মানে যারা মোটামুটি একশো পার্সেন্ট একশো কুড়ি পার্সেন্ট যারা এখনো প্রফিটে আছো, তাদেরকে আমি বলবো যে স্টকগুলো হোল্ড করো, ঠিক আছে? স্টকগুলো কিন্তু তাড়াহুড়ো করে বিক্রি বাট্টা করার প্ল্যান করো না, কারণ এই স্টকগুলো আগামী দিনে ভালো আরো কাজ করবে বলে আমার এটা বিশ্বাস। তারা ফেসে যাবে যারা ওই মোটামুটি মানে পাঁচ হাজার টাকার লেভেলে যারা কেনাকাটি করেছে, ঠিক আছে, যারা ছাব্বিশশো সাতাশশো টাকার লেভেলে কেনাকাটি করেছে গার্ডেন শিপ বিল্ডার, ঠিক আছে, তো সেই জায়গা থেকে তারা কিন্তু ফেসে গেছে। তো আমি মনে করি যে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতে যাওয়া উচিত, হুটহাট ইনভেস্টমেন্ট এখন এই স্টকগুলোতে না করাই ভালো। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতে যাওয়া উচিত, একটু মার্কেটটাকে স্টেবল হতে দেওয়া উচিত, ঠিক আছে? সেই জায়গা থেকে আস্তে আস্তে যখন মার্কেটটা ঠিক হবে তারপরে আমরা নতুন ইনভেস্টমেন্টের জন্য ভাবলেও ভাবতে পারি। এরপরে আছে এনএইচপিসি, সেই এনএইচপিসি কেও কোটাক যে সিকিউরিটি আছে ব্রোকারেজ হাউস, সেও ডাউনগ্রেড দিয়েছিল, তার জন্য এনএইচপিসি কিছুটা ক্র্যাশ করছে। R V N L Antique Stock Broking fifty one percent downgrade rating দিয়েছে, ঠিক আছে, মানে ফিফটি ওয়ান পার্সেন্ট মতো ক্র্যাশ করতে পারে এরকম একটা তারা বলেছে। তো সেই জায়গা থেকে দেখা যাক, আমি আমার মতামত তোমাদের সামনে প্রকাশ করলাম, বাকিটা মানে মার্কেট জানে আর কি ভবিষ্যৎ হবে সেটা তো কেউ জানে না। তো দেখা যাক, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতে যাওয়া উচিত, হুটহাট করে ডিসিশন নেওয়া উচিত না, কারণ স্টকগুলো কিন্তু আগামী ভবিষ্যতে কিন্তু ভালো আরো রিটার্ন তৈরি করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এরপর চলে আসবে বন্ধুরা বরুণ বেভারেজ লিমিটেড, ভিবিএল। এই বরুণ বেভারেজ লিমিটেড আগে কি কাজ করে আমরা ছোট করে একটু জেনে নিই, কারণ যারা নতুন তারা হয়তো নাও জানতে পারে, অনেকে হয়তো ইনভেস্টমেন্ট করেও আছে, তারা হয়তো দেখছে যে এত সুন্দর রেজাল্ট হওয়ার পরে, মানে বরুণ বেভারেজের মার্চ কোয়ার্টারের যা সেল ছিল, সেই মানে মার্চ কোয়ার্টারের সেলের থেকে জুন কোয়ার্টারের সেল কিন্তু অনেক বেড়েছে, প্রফিটও বেড়েছে, তারপরেও কেন এরকম? মার্চ কোয়ার্টারের সেল ছিল চার হাজার তিনশো সতেরো কোটি টাকা, সেই জায়গায় সেল জুন কোয়ার্টারে বেড়ে দাঁড়ায় সাত হাজার একশো সাতানব্বই কোটি টাকা, মানে প্রায় ডবল হয়ে গেছে। আর প্রফিট পাঁচশো আটচল্লিশ কোটি টাকা থেকে জুন কোয়ার্টারে বেড়ে সেটা বারোশো বাষট্টি কোটি টাকা। তারপরেও কেন বরুণ বেভারেজের যে শেয়ারের প্রাইস ইনক্রিজ করছে না? বন্ধুরা এটা আমার পার্সোনাল মতামত যে দেখো, রিসেন্টলি আমরা একটা বাংলাদেশ ক্রাইসিস দেখেছিলাম, সেখানে ভীষণভাবে সরকারের একটা পতন ঘটেছে এবং বাংলাদেশে যে একটা সেন্টিমেন্ট চলছে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট বা অ্যান্টি আমেরিকা সেন্টিমেন্ট, তো সেই জায়গা থেকে আমার মনে হয় বরুণ বেভারেজ একটা মানে সাময়িক একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমার পার্সোনালি এটা মতামত। বরুণ বেভারেজ কি কাজ করে সেটা আগে আমাদের জানতে হবে। বরুণ বেভারেজ কিন্তু বিভিন্ন রকম যে কোল্ড ড্রিঙ্কস আছে, যেমন ধরো পেপসি, তারপরে হচ্ছে সেভেন আপ, ঠিক আছে, মাউন্টেন ডিউ, এইসব জিনিসগুলো সে তৈরি করে, ঠিক আছে। এই জিনিসগুলো হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। যারা বাংলাদেশের লোকজন তারা ভাবে যে এগুলো আমেরিকান প্রোডাক্ট, তো তার জন্য এটাকে বয়কট করা উচিত, তারা দেশীয় পণ্য বেশি বেশি করে ব্যবহার করবে, দেশের টাকা আমেরিকায় বেশি বেশি চলে যাচ্ছে। তো আমেরিকা তো আর ডাইরেক্ট বাংলাদেশে মালটা পাঠায় না এইসব প্রোডাক্টগুলো। আমেরিকার এই যে কোম্পানি পেপসি, এই পেপসি কোম্পানির প্ল্যান্ট হচ্ছে ভারতবর্ষে আছে, যেই প্ল্যান্টের দায়িত্বে আছে হচ্ছে বরুণ বেভারেজ, ঠিক আছে। এই বরুণ বেভারেজ মার্কেটিং এবং ম্যানুফ্যাকচারিং দুটোই করে। তো ইন্ডিয়া থেকে মালটা যায় হচ্ছে বাংলাদেশে। তো বাংলাদেশে এরকম সাময়িক ক্রাইসিসের জন্য আমার মনে হয় একটা বরুণ বেভারেজ ক্ষণিকের জন্য হলেও, কিছুদিন হলেও এই লসের মুখ দেখবে, বা যার জন্য একটা আনস্টেবিলিটি সিচুয়েশন হওয়ার জন্য এই জিনিসটা কিন্তু হচ্ছে বলে আমার পার্সোনালি মতামত। প্লাস আরেকটা জিনিস যেটা থাকে যে মার্কেটে দীর্ঘদিন দেখো সবাই ইনভেস্টমেন্ট করে শেয়ারে, যে প্রফিট হবে তার জন্য, তাই তো? তো সারা জীবন তো সবাই ফেলে রাখবে না, না প্রফিট বুক করবে, তো সেই জায়গায় কিছুটা শেয়ার ক্র্যাশ করে। লং টার্মের জন্য আমার মনে হয় বরুণ বেভারেজ মোস্ট সাকসেসফুল একটা স্টক এবং লং টার্মে হোল্ড করা উচিত বলে আমার মনে হয়। বন্ধুরা, এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাটা মোটরসের শেয়ার নিয়ে কথা বলবো। টাটা মোটরস একটা অ্যানাউন্স করে দিয়েছে অলরেডি, সেটা হচ্ছে টাটা মোটরস মার্চ করে যাবে। মার্চ করে টাটা মোটরসের দুটো শেয়ার মার্কেটে ট্রেড করে, একটা হচ্ছে টাটা মোটরস অর্ডিনারি শেয়ার আর একটা হচ্ছে টাটা মোটরস ডিভিআর শেয়ার, ঠিক আছে। এই টাটা মোটরস ডিভিআর শেয়ার কিন্তু ডিলিস্টিং হয়ে যাচ্ছে মার্কেট থেকে। ফার্স্ট সেপ্টেম্বর তারা এক্স ডেট রেখেছে। অনেকদিন আগেই অ্যানাউন্স করেছিল কোম্পানি যে টাটা মোটরস ডিভিআর এর যে শেয়ার, সেই শেয়ারটা ডিলিস্টিং হয়ে যাবে। তো ডিলিস্টিং এর তারা এক্স ডেট তারা ঘোষণা করে দিয়েছে, ফার্স্ট সেপ্টেম্বর তারা এক্স ডেট রেখেছে। এই ফার্স্ট সেপ্টেম্বরের আগে পর্যন্ত যাদের কাছে টাটা মোটরস ডিভিআর এর শেয়ার থাকবে তারা কিন্তু এলিজিবল হবে টাটা মোটরস এর শেয়ার পাওয়ার জন্য। তো এক্ষেত্রে একটা অনুপাত কোম্পানি রেখেছে, সেটা হচ্ছে টেন is to seven, মানে হচ্ছে দশখানা টাটা মোটরস ডিভিআর এর শেয়ার যাদের কাছে আছে তারা টাটা মোটরসের সাতখানা শেয়ার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। মানে টেন দশের এগেনস্টে সাতখানা শেয়ার তারা পাবে। তো এই ছিল টাটা মোটরসের একটা নিউজ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে কর্পোরেট অ্যাকশন হয়েছে, সেই কর্পোরেট অ্যাকশন অনুযায়ী কিন্তু এই জিনিসটা হতে চলেছে। যাদের কাছে ডিভিআর শেয়ার আছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তারা টাটা মোটরসের শেয়ার কিন্তু এই অনুপাতে পেয়ে যাবে। এক্স ডেট আছে ফার্স্ট সেপ্টেম্বর, তার আগে যারা যারা হোল্ড করবে তারা এই শেয়ারের জন্য এলিজিবল হবে টাটা মোটরসের শেয়ারের জন্য। আর লাস্ট যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Ola Electric. Ola Electric তো মার্কেটে একটা তেহেলকা মাচিয়ে দিয়েছে, কারণ কেউ এক্সপেক্টই করেনি যে Ola Electric মানে এইভাবে মার্কেটে একটা সে মানে তার খেলা দেখাবে, ঠিক আছে। কারণ হচ্ছে যখন Ola Electric আইপিও এসেছিল, জাস্ট এক মাসের কাছাকাছি হয়েছে এই Ola Electric মার্কেটে লিস্টেড হয়েছে, তারপর থেকে এই Ola Electric যা খেলা দেখাচ্ছে সে তো মানে একদম বলার কিছু আর নেই, সবাই জানি আমরা। তো Ola Electric এখনো পর্যন্ত লাস্ট এক মাসে নাইনটি পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিয়েছে। তার যে স্টকের যে লিস্টিং প্রাইস, সেই লিস্টিং প্রাইস থেকে এখনো পর্যন্ত নাইনটি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মানে টাকা প্রায় ডবল করে দিয়েছে। মানে ওই যে একটা কথা ছিল না, পনেরো দিন মে পয়সা ডাবল, তো এখানে মোটামুটি ওলা ইলেকট্রিক কিন্তু এক মাসে পয়সা ডবল করে দিয়েছে। এক লাখ টাকা এক মাস আগে ওলা ইলেকট্রিকে ইনভেস্ট করেছিল, সে কিন্তু আজকে দু লাখ টাকার মালিক হয়ে গেছে। তো এরপরে অনেকেই তেজি দেখে, মানে গতি দেখে অনেকে ঝাঁপাবে ওলা ইলেকট্রিকে। তো তাদেরকে আমি একটা কথা বলবো বন্ধুরা, দেখো কোম্পানির ব্যবসা সম্পর্কে সকলকে বুঝতে হবে, ঠিক আছে? কারণ দেখো এই ওলা ইলেকট্রিকে যদি তুমি পিএনএল ব্যালেন্স শিটে যাও না, প্রফিট অ্যান্ড লস যে ব্যালেন্স শিট আছে, সেখানে কিন্তু কোম্পানির রেভিনিউ গ্রোথ আছে, অ্যাসেটও তার গ্রোথ আছে, কিন্তু কন্টিনিউ তার প্রফিটে কিন্তু কোনো রকম গ্রোথ নেই। এখনো পর্যন্ত ওলা ইলেকট্রিক কিন্তু গ্রোথে আসতে পারেনি। এবং আমি একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, ওলা ইলেকট্রিকের যে ওনার মানে ভবেশ আগরওয়াল, এই ভবেশ আগরওয়াল কিন্তু এর আগেও একটা কোম্পানির ফাউন্ডার ছিল, প্লাস সিইও ছিল। সেই কোম্পানিটা হচ্ছে ওলা ক্যাব। আমরা যে ওলা ক্যাব দেখি, উবের, উবের নয়, ওলা ক্যাব আর একটা অ্যাপস আছে, সেই ওলা ক্যাবের কিন্তু এই ভবেশ আগরওয়াল কিন্তু সিইও এবং ফাউন্ডার মেম্বার ছিল। তো সেই কোম্পানিটা আজ পর্যন্ত কিন্তু প্রফিটে আসতে পারেনি। হ্যাঁ, আর একটা কথা বলে দিই বন্ধুরা, ওলা ক্যাব আর ওলা ইলেকট্রিক যে স্কুটি, তার মধ্যে কিন্তু মেলাবে না, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা কোম্পানি, দুটোর সাথে কোনো রকম কিন্তু কোনো কানেকশন নেই। দুটো নাম এক হতে পারে, কিন্তু দুটো কোম্পানির মধ্যে কিন্তু কোনো রকম কোনো কানেকশন নেই, দুটোই আলাদা কোম্পানি। তো সেই জায়গা থেকে কেউ ভেবে নেবে না যে ওলা ক্যাব আমরা তো দেখি সচরাচর, ওলা স্কুটি রাস্তায় চলছে আমরা সবসময় দেখি, তো সেই সব ভেবে কিন্তু হুটপাট কিন্তু ডিসিশন নিয়ে ফেলো না, কারণ কোম্পানি কিন্তু এখনো প্রফিটে আসেনি এবং ভবিষ্যতে কি হবে সেটাও আমরা জানি না। কারণ এই কারণ আমার মতে বলি যে ভাবেশ আগরওয়াল ইনি একজন এন্টারপ্রেনিয়র, ঠিক আছে? এই এন্টারপ্রেনিয়রশিপের জন্য সে নতুন মার্কেটে এসছে। ওলা ইলেকট্রিকের কিন্তু অনেক কম্পিটিটার আছে, বড় বড় কম্পিটিটার, যাদের মার্কেটটা কিন্তু অনেক বড়, মার্কেট শেয়ার অনেক বড়, যেমন হচ্ছে বাজাজ আছে, তারপরে টিভিএস মোটরস আছে, তারপরে হিরো মোটোকর্প আছে। এই কোম্পানিগুলো কিন্তু এই ওলা ইলেকট্রিকের কিন্তু একটা কম্পিটিটার। সেই জায়গা থেকে দেখতে গেলে ওলা ইলেকট্রিক আগামী ভবিষ্যতে কতটা নিজেকে এক্সপ্যান্ড করবে, কতটা নিজেকে এই সব কোম্পানিগুলোর সামনে মানে ফাইট করে লড়াই দিতে পারবে, সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন আছে। আর আমার পার্সোনালি আমার কাছেও আছে, কারণ তাদের দেখো সত্যি কথা বলতে এই যে কোম্পানিগুলো আমি বললাম, বাজাজ, হিরো মোটোকর্প, এই কোম্পানিগুলো তো far better than Ola Electric আমি মনে করি। জানি না তোমরা কি মনে করো, অবশ্যই কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। তো এই গতি দেখে কিন্তু হুটপাট ডিসিশন নিও না, নাহলে কিন্তু ওই যে একটা কথাই আছে, একদিন বর দূরে ফাঁসোগে, ঠিক আছে? গতি দেখে ইনভেস্ট করো না, বারবার সাবধান করছি, একটু স্টেবল হতে দাও, একটু জিনিসটা দেখো মানে লিস্টেড হওয়ার পর থেকে কিন্তু কন্টিনিউ উপরের দিকে গেছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কিন্তু একটা অপারেটর গেমও হতে পারে, আমি জানি না কি অপারেটর গেমও হতে পারে। তো যারা প্রফিট করেছো তারা একটু প্রফিট বুক করা উচিত বলে আমার মনে হয়। তারপরে ভবিষ্যতে যদি কোম্পানি ভালো একটা জায়গায় আসে, রেভিনিউ প্লাস হচ্ছে প্রফিট একটা গ্রোথ আসে, তখন আমরা চিন্তা ভাবনা করে দেখবো যে ইনভেস্ট করবো কি করবো না। এই ভাবেশ আগরওয়াল কিন্তু রেকর্ড আছে লস মেকিং কোম্পানি, ঠিক আছে? মানে এই লোকটা কিন্তু খুব একটা ভালো যে কোম্পানি কনসেপ্ট ভালো দিয়েছে, কিন্তু কোম্পানিগুলোকে কিন্তু প্রফিটের দিক মুখ দেখাতে পারেনি, ঠিক আছে? যেমন ওলা ক্যাব এখনো পর্যন্ত মুখ দেখেনি। কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করার আগে আমি সবসময় যেটা বলি যে ম্যানেজমেন্টের যে পোর্টফোলিও, মানে ম্যানেজমেন্টে কে কে আছে, তাদের যে পাস্ট রেকর্ড, পারফরমেন্স তাদের কিরকম আছে, সেগুলো কিন্তু অবশ্যই ঘেটে দেখা উচিত বন্ধুরা। কারণ ম্যানেজমেন্ট মানে যারা কোম্পানিটা চালায় তারা যদি মজবুত না হয় তাহলে কিন্তু কোম্পানি ফিউচারে কিন্তু রান করতে পারবে না। দেখো ভাবেশ আগরওয়াল ওলা ক্যাব ছেড়ে চলে এসছে, Ola Electric ছাড়তে কতক্ষণ লাগবে, ঠিক আছে? তো এইসব জিনিসগুলো কিন্তু ভাবা উচিত। কারণ ভাবেশ আগরওয়াল আবার অলরেডি মাথার মধ্যে এটাও প্ল্যান করছে যে সে চার চাকা আনবে। এবার আমার মনে কথা হচ্ছে যে টাটা টাটা মোটরস একটা বড় একটা জায়ান্ট কোম্পানি, যেখানে সেভেন্টি পার্সেন্টের মতো মানে ইলেকট্রিক ভেহিকেলের একটা মার্কেট খেয়ে বসে আছে। সে জায়গায় ওলার চার চাকা যদি আসে মার্কেটে কতটা চলবে না চলবে আমার তো কোনো আইডিয়া নেই। আজকে যদি সাপোজ ধরো বন্ধুরা যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমরা সবাই জানি যে ব্যাংকের কাজ করে, ঠিক আছে, ব্যাংকিং সেক্টরের giant company, H D F C giant company. এই কোম্পানিগুলোতে আমরা টাকা রাখার জন্য ভরসা পাই। হঠাৎ করে লাক্স যে সাবান শ্যাম্পু বানায় ওই কোম্পানি লাক্স ব্যাংক লিমিটেড বলে যদি খুলে যায়, তুমি লাক্স ব্যাংক লিমিটেডে কি টাকা রাখতে সাহস পাবে? তো আমার কথা হচ্ছে সেটাই। তো চার চাকা আনতে তো পারে যে কোনো কোম্পানি, চার চাকাটা কি সার্ভাইভ করাতে পারবে? কারণ এত বড় বড় হুন্ডাই আছে, হন্ডা আছে, টাটা মোটরস আছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা আছে, হ্যাঁ, সেই জায়গায় কি করে আমি জানি না এই লোকটার মাথায় কি ঘোরে, সে উনিই জানে। আমি তো ভাই সত্যি কথা বলতে আমি স্টকটা থেকে নিজেকে পার্সোনালি দূরে সরিয়ে রেখেছি। তোমাদের পার্সোনালি কি মতামত এই Ola Electric নিয়ে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আজকে এ পর্যন্তই, দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।